মজলুমের দোয়া কবুল, জুলুমের শিকার যারা হয়ে যায় তাদের দোয়া কবুল হয়ে যায়। কবুল দোয়া, যারা মজলুম তাদের দোয়া কবুল। এই দোয়ার আসর হয়তো আজ পড়বে, নয়তো কাল পড়বে, নয়তো পরশু পড়বে। মজলুমের দোয়ার আসর লেগে গেলে মরার আগে হলেও হাজ্জাজের মতো মারা যাবে। মজলুমের দোয়া এত কবুল দোয়া, মুসাফিরের দোয়াও কবুল। এ কারণে কোন মুসাফির যদি ঘর থেকে বের হয় তার দোয়া করতে হয়। পথের মুসাফির পথিককে কষ্ট দিতে নেই, তার দোয়া নিতে হয়। সারা জিন্দিগি ভর ওয়াজ শুনলে কাজ হবে না যদি হৃদয়ের কান দিয়ে কথা না শুনে। আর হৃদয়ের কান দিয়ে জিন্দিগিতে একটা কথা শুনলে ওই কথা তাকে সারা জীবন ভালো কাজ করাবে। অত লম্বা কথার জরুরত নাই। আমি যে কথা বলতেছিলাম, আবার আমি খোলাসাতুল কালাম সংক্ষেপে টানি। শরীয়তে সব ইবাদতের নিষিদ্ধ সময় আছে, দোয়ার নিষিদ্ধ সময় নাই। শরীয়তে সব ইবাদতের ভেতরে লৌকিকতা গ্রহণযোগ্য নয়, দোয়ার ভেতরে লৌকিকতাও গ্রহণযোগ্য। শরীয়তে ইসলামে দোয়ার আহমিয়ত সর্বোচ্চ, কারণ দোয়ার মাধ্যমে তৌহিদ ও শিরিক মুক্ত ঈমান নসিব হয়। যাদের দোয়া করার আদত বেশি হয় তাদের ঈমান ভালো হয়। এ কারণে সব আমলের ভেতরে দোয়ার অস্তিত্ব রয়েছে, শুরুতে শেষে মাঝে দোয়া আছে। দোয়া কইরা সকল আমল করতে হয়। দোয়ার ভেতরে সবচেয়ে আফজাল দোয়া হলো কোরআনের আয়াতের দোয়া। তারপরে সবচেয়ে দামি দোয়া হলো নবীর জবানের দোয়া। তবে আল্লাহ তাআলা বান্দার মনের দোয়াও কবুল করে। যার মুখ নাই, জবান নাই, দিলে দিলে কিছু চাইলেও আল্লাহ তাআলা সে আরজুকেও পুরা করে। আল্লাহু আকবার কাবীরা। দোয়ার কিছু নির্বাচিত নির্ধারিত মানুষ আছে যাদের দোয়া সরাসরি কবুল হয়। মায়ের দোয়া সরাসরি কবুল হয়। ইমাম বুখারীর চোখ মার দোয়ায় ভালো হয়ে গেছে, মরণ পর্যন্ত চোখের জ্যোতি জীবনে কোনোদিন কমে নাই। আল্লাহু আকবার বলেন। বাপের দোয়াও সরাসরি কবুল হয়। আল্লামা খারায়তি, ইমাম তাবারানি আদ-দুআ কিতাবে লেখে, আমিরুল মুমিনিনের সামনে দাঁড়ায়া বাপে বলে, আমার ছেলেটারই খালি দেখলেন যে আমার চেহারার লগে তার চেহারার মিল, লাহু কিসসাতুন আজিবাতুন, তার একটা আশ্চর্যজনক কিসসা আছে। কি আজব কিসসা, আমি কি শোনাবো? আমিরুল মুমিনিন আপনাকে বলে, হ্যাঁ শোনাও।
তো বাপে কয়, ওগো আমিরুল মুমিনিন, এই বাচ্চাটা মায়ের কোলে আসার পরে মার গর্ভে আসছে, পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে, এমন সময় যুদ্ধের আজান হইল। আমি মুসলিম হিসাবে যুদ্ধের জন্য ঢাল তরবারি নিয়ে বাইরে গেলাম। বিবি আমার দরজায় দাঁড়ায় যখন বিদায় দিতেছে তখন কান্দে, বলে, এ স্বামী, আমার কি হবে, আমার পেটের বাচ্চাটার কি হবে? আপনি যুদ্ধে যাইতেছেন, অর্থাৎ বুঝাইতে চায় যুদ্ধে যায় যদি শহীদ হয়ে যান, আমার বাচ্চাটার কি হবে, আমার বাচ্চার ভবিষ্যৎ কি হবে? মা তো মায়ের চিন্তা। ইমাম তাবারানি বলেন, এই কথা যখন এই যুবকের বিবি বলছে, তো বলতেছে, ওই লোক বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আমার বিবির পেটে হাত রেখে বললাম, ইন্নী আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিক, ইন্নী আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিক, নিশ্চয়ই আমি তোমার পেটের ভেতরে যা আছে এটাকে আল্লাহরে দিয়ে গেলাম। আমার আল্লাহ এ পেটে যা আছে এটার জিম্মাদার। এ কারণে কেউ যখন কারোর কাছ থেকে বিদায় নেয় তখন দোয়া পড়তে হয়, আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আমালিকুম। তো সে পেটে হাত দিয়া বলতেছে, ইন্নী আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিক, তোমার পেটে যা আছে এটারে আল্লাহর হাওয়ালা করে গেলাম, আল্লাহর কাছে অর্পণ করে গেলাম। ইসলামের দরদি যুদ্ধ ঢাল লইয়া বিবির সাথে এই কথা বলে খালি বাইরে গেছে, যুদ্ধে চলে গেছে। সে বলতেছে, আমিরুল মুমিনিন, মাসের পর মাস আমি যুদ্ধ করতেছি, হঠাৎ করে যুদ্ধের ময়দানে খবর পেলাম আমি যে বিবিটারে বাড়ি রেখে আসছিলাম সন্তান সহ, আমার বিবির ইন্তেকাল হয়ে গেছে। আরো আশ্চর্য খবর হলো আমার সন্তানটা আমার বিবির পেটের ভিতরে আছে। এলাকার মানুষ আমার বিবি আমার সন্তানকে কবরস্থ করেছে।
কি আর করার, বিবিও হারাইলাম, বাচ্চাও হারাইলাম। যুদ্ধের থেকে বাড়ি আসলাম। বাড়ি আইসা এলাকার মহল্লার মানুষের কাছে আশ্চর্য আশ্চর্য ভয়ের খবর শুনি। এলাকার লোকেরা কয়, তোমার বিবি বাচ্চা ওই কবরে আছে, কিন্তু ভয়ের খবর হলো রাত বারোটা একটা যখন বাজে তখনও কবর থেকে ফাইটটা আগুন বের হয়। লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমার বিবির কবরে আগুন, এই কথা আমার বরদাস্ত হইতেছে না। কারণ আমার বিবি দোজখে যাওয়ার মতো বিবি না। আমার বিবি আবেদা, সালেহা, কানিতা, জাহেদা, আশিকা, মুমিনা, রোজাদার, নামাজি, সারা মাস সারা বছর নফল রোজা রাখে, নফল ইবাদত করে, নামাজ পড়ে, জানামাজে দাঁড়ায় রাত কাটায়। আবার সন্তান পেটে লইয়া আমার বিবির মৃত্যু হয়েছে, এটা তো শহীদের মরণ, এ কবরে আগুন কেমনে জ্বলে এটা আমার বুঝে আসে না। মানুষে কয় ডরে ভয়ে তারা ওইদিকে যায় না, কিন্তু আমি রাতের বেলায় নিজের বিবির কবর জিয়ারত করতে গুরুস্থানের পারে যাইয়া দাঁড়ায় রইলাম। হঠাৎ করে সত্য সত্যই দেখি রাত যখন বারোটা একটা গভীর রাত, কবরটা ফেটে গেল, একটু আগুনের ফুলকি উপরের দিকে বেরিয়ে এলো। আমি কবরের কাছাকাছি গেলাম, ভয় পেয়ে গেলাম, আমার বিবির কবরে কি আল্লাহ তাআলা আযাব দিয়ে দিল নাকি? স্বামী হিসেবে বিবির জন্য দোয়া তো করতে পারি, তাই কবরের কাছে গেলাম। কাছে গেলে কবরটা আরো প্রশস্ত হয়ে গেল। আমি কবরের পারে তাকায় দেখি ওই আগুন আযাবের আগুন না, কবরের নিচে বিশাল বড় বাগানের মতো জান্নাতি পরিবেশের একটা ঘর, যে ঘরের কোনায় একটা বাতির আগুন জ্বলতেছে, যেই বাতি কবরটাকে আলো দেয়। মাঝে মধ্যে বাতাসে এ আগুনটা, কপির আগুন যেমন বাতাস লাগলে কখনো উপরে উঠে যায়, এই আগুনটা মাটির উপরে উঠে যায় মাঝে মাঝে। কবরের পারে যায় আমি দাঁড়াইলাম, দাঁড়াইতেই দেখি কবরের ভিতরে আমার বিবি আমার বাচ্চাটারে দুধ পান করাইতেছে। আমি কবরের পারে দাঁড়াইলে সালাম দিলে বিবি আমার সন্তান লয়ে দাঁড়ায় যায়, দাঁড়ায় বলে, স্বামী, বাপ হয়ে ছেলের জন্য পেটে হাত রেখে দোয়া করলা, কিন্তু ছেলের মাল লেগে দোয়াটা করলা না।
পেটে হাত রেখে দোয়া করল, আল্লাহুম্মা ইন্নী আস্তাউদিউ ইন্নী আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিক। তুমি আমার পেটে হাত দিয়া বললা, ওগো আল্লাহ, আমার বিবির পেটে যে আমানতটা আমি রেখে যাচ্ছি এটা তোমার হাওয়ালা করলাম। স্বামীরে নিজের বাচ্চার জন্য দোয়া করলা, নিজের বউটার জন্য দোয়া করলা না, ছেলের জন্য দোয়া কইরা ছেলে আল্লাহর জিম্মায় ঠিকই দিলা, কিন্তু নিজের বিবিটারে তখন জিম্মায় দিয়ে গেল না। যদি আমারও আল্লাহর জিম্মায় দিয়ে যাইতাম তাহলে যুদ্ধের থেকে ফেরত এসে আমাকেও পাইতা। এই যে নাও, যে সন্তানটাকে তুমি আল্লাহর জিম্মায় দিছো, আল্লাহ তাআলা কবরের ভিতরে আমার পেটের ভিতরে তোমার বাচ্চাকে মারেন নাই। কবরের ঘরের ভেতরে আমি সন্তান প্রসব করেছি, জীবিত সন্তান, যেটা নেগরানি দেখভাল করেছে রহমতের ফিরিস্তা। তুমি আসার পূর্ব পর্যন্ত আগুন জ্বালায় আমি মানুষ ডাকি, কুপি জ্বালায় মানুষ ডাকি। আসছো স্বামী, তোমাকে ডাইকে আনছি, আল্লাহ তোমাকে আনছে তোমার সন্তান তোমার কোলে দিতে। এই যে নাও, তুমি তোমার আমানতের বাচ্চাটা আমার কাছ থেকে নিয়ে আমাকে একটু মুক্তি দিয়ে দাও। এ কথা বইলা মহিলাটা তার স্বামীর কোলে নিজের সন্তান দিয়ে দিছে। লোকটা বলে, আমিরুল মুমিনিন, একদিক দিয়ে বিবি আমার কোলে সন্তান দিল, আর আরেক দিক দিয়ে কুদরতি ভাবে কবরটা মিলে গেল, কবরের দরওয়াজা বন্ধ হইয়া যায়। আমি সন্তান কোলে করে ঘরে আসলাম। এইটা হলো আমার সেই সন্তান যেটাকে দোয়ার মাধ্যমে যুদ্ধের ময়দান থেকে আইসা কবর থেকে আমি বিবির কাছ থেকে রিসিভ করেছি। দোয়ার বদলতে আল্লাহ আমারে সন্তান দিছে, কবরও আমার সন্তান হেফাজত করেছে। এই সন্তানের সাথে আমার চেহারার এত আজব মিল। আল্লামা খারায়তি কারিমুল আখলাকের ভেতর, মাকারিমুল আখলাকের ভেতরেও ঘটনা লিখছেন। ইমাম তাবরানি আদ-দুআ কিতাবের ভেতরেও লিখেছেন যে বাবার দোয়া কিন্তু সন্তানের জন্য এইরকম কবুল হয়ে যায়। এ কারণে বাপের গোষ্ঠী সন্তানদের লেগে দোয়া করা লাগে, দোয়া করা লাগে। মায়েদের সন্তানদের জন্য দোয়া করা লাগে। আর সন্তানের গোষ্ঠী বাবা মার সাথে বেয়াদবি করুন লাগে না, বাবা মার কাছ থেকে দোয়া নেওয়া লাগে, কারণ তাদের দোয়া কবুল দোয়া।
মজলুমের দোয়া কবুল, জুলুমের শিকার যারা হয়ে যায় তাদের দোয়া কবুল হয়ে যায়। কবুল দোয়া, যারা মজলুম তাদের দোয়া কবুল। এই দোয়ার আসর হয়তো আজ পড়বে, নয়তো কাল পড়বে, নয়তো পরশু পড়বে। মজলুমের দোয়ার আসর লেগে গেলে মরার আগে হলেও হাজ্জাজের মতো মারা যাবে। মজলুমের দোয়া এত কবুল দোয়া, মুসাফিরের দোয়াও কবুল। এ কারণে কোন মুসাফির যদি ঘর থেকে বের হয় তার দোয়া করতে হয়। পথের মুসাফির পথিককে কষ্ট দিতে নেই, তার দোয়া নিতে হয়। অর্থাৎ দোয়ার আমল জারি রাখতে হয়। দোয়া করতে যদি কোরআনের ভাষা না জানে, হাদিসের ভাষা না জানে, তাহলে যে ভাষায় আল্লাহর কাছে চায়, আল্লাহ চাইলেই খুশি হয়ে যায়। যেমনি চায়, অশুদ্ধ ভাষায় চায়, শুদ্ধ ভাষায় চায়, আরবি ভাষায় চায়, ইংরেজি ভাষায় চায়, ফার্সি উর্দুতে আল্লাহর কাছে চায়। যে রব্বে করিমের কাছে চায় তার উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। हर घड़ी देने को वो तैयार है, जो ना मांगे उससे বেজার হই। যে চায় সব সময় তার উপরে আল্লাহ খুশি হয়ে যায়, আর যে চাইতে ভুলে যায়, চাইতে পারে না, তার উপরে মহান আল্লাহ নারাজ হয়ে যায়। এ কারণে আজকের আলোচনার মাধ্যমে আমি আপনাদের কাছে যে সবকটা আপনাদেরকে থ্রো করতেছি সেটা হলো, মরণ পর্যন্ত এই মুখ দিয়ে দোয়া করবেন বেশি বেশি। কার কাছে? জোরে বলেন। দোয়া নিজেরটা নিজেই করতে হয়। বান্দার দোয়া আল্লাহর কাছে পছন্দের হয়। হ্যাঁ, দোয়া চাইতে হয়, নেককার মানুষের দোয়াও কবুল হয় ইনশাআল্লাহ। বলেন, আওয়াজ করে বলেন, দোয়ার আমল করব। চাইবো কার কাছে? মাজারে কবরে চাবো না, বাবার কাছে চাবো না, চাবো কার কাছে? বাবার কাছে দোয়া চাওয়া যায়, পীরের কাছে দোয়া চাওয়া যায়, কিছু চাওয়া যায় না। দোয়া চাওয়া যায় যে আপনি আমার জন্য দোয়া করেন, দোয়া চাওয়া যায়, অন্য কিছু চাওয়া যায় না। শুনে বলেন, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলেন, রাসূলের ওফাতের পরে আমরা সবুজ জালির দ্বারা আল্লাহর রাসূলের কবর ঘেরাও করে দিয়েছি। এজন্য দিয়েছি, রাসূলের কবর খোলা থাকতো, এজন্য ঘেরাও করে দিয়েছি যেন কবর দেখে মেনশন করে নবীর কাছে কেউ কিছু না চায়। সবাই জানে যে এটার ভিতরে নবী আছে, আবু বকর উমর আছে, এই বরাবর এই বরাবর আছে, কিন্তু কবর কোনটা মেনশন করা যায় না। কে লাগা? যেন শিরিক করে না ফেলায়।
সুতরাং দোয়া কার কাছে? সোজা করেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে চাবো, ইনশাআল্লাহ বলেন। যা লাগে সব কার কাছে চাবো? আল্লাহর কাছে। এই মাহফিলে আসছেন, খুশি হয়েছেন তো? আলেমদের সাথে থাকবো ইনশাআল্লাহ, আলেমদের বিরোধিতা করবো না ইনশাআল্লাহ। সোজা করেন, মোট করেন, বিসমিল্লাহ বলে একটু পকেটে হাত দেন। আয়া পড়ছেন যেহেতু, ওনার মাদ্রাসায় কিছু সাদকা করে যান, মাদ্রাসার জন্য দরদ হবে। হ্যাঁ করেন করেন করেন, যার পকেটে যা আছে বের করে আনলেন। আমি তো এক বছর ছিলাম না, তাহলে এক বছর আগেই আসতাম। একবার মিস হয়েছে যে, এরপরে এক বছর বেড়াতে গেছিলাম না, এই কারণে আপনাদের লগে দেখা নাই। আসলে দিনী কাজ আল্লাহ তাআলা কবুল করুক। জীবনে কোনোদিন কোনো অভিযোগ করা যাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সবার হালাতকে দুরুস্ত করে দিক। মাগরিবের পরে কি করবে? শেষ, মাহফিল শেষ, এখনই মনে হচ্ছে।